অষ্টম পে কমিশন গঠনের দাবিতে এবার সরাসরি প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে চিঠি দিলেন অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা। ফলে চরম আর্থিক সংকটে পড়ছেন প্রবীণ নাগরিকরা। অষ্টম পে কমিশন গঠনের দাবিতে এবার সরাসরি প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে চিঠি দিলেন অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা। Forum of civil pensioners অ্যাসোসিয়েশনের নেতৃত্বে পাঠানো এই চিঠিতে অবসরপ্রাপ্তদের দীর্ঘদিনের আর্থিক সমস্যার কথা তুলে ধরা হয়েছে। সংগঠনের দাবি, ক্রমবর্ধমান মূল্যবৃদ্ধির সঙ্গে তাল মেলাতে বর্তমান পেনশন ব্যবস্থা সম্পূর্ণ অপ্রতুল। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, দ্রুত অষ্টম পে কমিশন ঘোষণা না হলে তারা আন্দোলনের পথে নামতে বাধ্য হবেন। দাবি আদায়ে দেশ জুড়ে শান্তিপূর্ণ কর্মসূচিরও ইঙ্গিত দিয়েছেন পেনশনার্স ফোরামের নেতৃত্ব। এখন দেখার অবসরপ্রাপ্তদের এই দাবি নিয়ে কেন্দ্র সরকার কি সিদ্ধান্ত গ্রহণ করে।
প্রাইম মিনিস্টারের কাছে আমরা যে সিগনেচার ক্যাম্পেইন করার সময় যে তিনটা মূল দাবি আমরা তুলে ধরেছি, এক নম্বর হচ্ছে scrapping of pension validation clause adopted in Parliament on 25/3/2025, যেটার কথা আমি আপনাদের উল্লেখ করেছি। ভ্যালিডেশন ক্লজ যেটার মাধ্যমে সেন্ট্রাল গভর্নমেন্ট এম্পাওয়ার্ড পেনশনারদের ব্যাপারে এখন CCS pension rules মানার বাধ্যবাধকতা এসব থাকবে না। গভর্নমেন্ট তার ইচ্ছা মতো যদি মনে করে পেনশন রিভিশন হবে বা পেনশনারদের মধ্যে ডিভিশন ক্রিয়েট করা, সেটা করতে পারবে। আমরা বলছি এই যে ভ্যালিডেশন ক্লজ, এই ক্লজটাকে তুমি এটা স্ক্র্যাপ করো, এটাকে বাতিল করো।